আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যার একটা মেয়ে সন্তান হবে তাকে আল্লাহ তাআলা একটা জান্নাত দিবেন, যার দুইটা সন্তান মেয়ে সন্তান থাকবে আল্লাহ তাআলা তাকে দুইটা জান্নাত দিবেন। কিন্তু দাহিয়াতুল কলবি বলেন, ওগো নবীজি, আমি আমার মেয়েটাকে ধাক্কা দিয়ে যখন গর্তের মধ্যে ফেলে দেই, আমার মেয়েটা কচি কচি হাত দ্বারা দুইটা হাত জোর করে বলে, আব্বু আমাকে আপনি মাইরেন না, আমাকে প্রাণ ভিক্ষা দেন। আমি আপনাকে ওয়াদা করলাম, কথা দিলাম, আমি যাব না, আমি আর বাড়িতে যাব না, আমার দুইটা চোখ যেদিকে যায় আমি সেদিকে চলে যাব, আপনি আমাকে মাইরেন না। দাহিয়াতুল কালবি বলে, নবী গো, আমি আমার মেয়েটার কথা না শুনে পাথর নিয়ে যখন আমার মেয়েটার শরীরের মধ্যে আঘাত করলাম, মেয়েটার শরীরের রক্ত আমার শরীরে এসে পড়ল, তখন আমার কোনো মায়া হয় নাই, আমার কোনো মায়া লাগে নাই গো নবী। আমি আমার মেয়েটাকে সেখানে জীবিত কবর দিয়ে রেখে এসেছি। কিন্তু যখন আমি বাড়িতে আসলাম, এদিকে আমার স্ত্রীটা পাগল হয়ে গেছে, পাগল হয়ে গেছে, সন্তানের মায়ায় পাগল হয়ে ঘুরতেছে গো নবী। আমি দিন রাত্রে স্বপ্নে দেখি মেয়েটা আমাকে এসে বলে, প্রাণের বাবা হে, আমার কি দোষ ছিল, আমার কি দোষ ছিল? দাহিয়াতুল কালবি বলে, নবী গো, আমি আমার সন্তানটাকে যখন স্বপ্নে যোগে দেখি, মেয়েটা আমাকে ডিস্টার্ব করে আর বলে, বাবা আমার কি দোষ ছিল বলো না, যে আমাকে জীবিত কবর দিলা। আমার তো একটাই দোষ ছিল যে আমি তোমাকে আব্বু বলে ডাকতাম। আল্লাহ রাসূলের সাহাবী দাহিয়াতুল কলবি বলেন, নবী গো, আমি আমার মেয়েটাকে এইভাবে স্বপ্নে দেখি, আমি যেদিকে তাকাই আমার কল্পনার মধ্যে এসে পড়ে আমার মেয়েটা এসে এসে বলে, যে বাবা আমাকে তুমি কেন হত্যা করলা, কেন হত্যা করলা? এজন্য আমার দিলটা বাড়ি দিল গো নবী, এজন্য আমি আপনার কাছে এসেছি কালিমা পড়ে মুসলমান হওয়ার জন্য। আর এই কথাটা জানার জন্য আমি যে পাপ কাজ করেছি, যে অপরাধ করেছি, যে অন্যায় করেছি, সেটা কি ক্ষমা হবে কিনা? আল্লাহ রাসূল দাহিয়াতুল কলবির কথা শুনে দুইটা চোখ দ্বারা পানি জোর জোর করে পড়তেছে, দাড়ি মুবারক বেয়ে নিচে পড়তেছে। আর আল্লাহ রাসূল বলে, দাহিয়া রে, তোমার এত পাষাণ হৃদয়টা, পাথর হৃদয়টা কি একটু নরম হয় নাই যে তোমাকে বাবা বাবা বলে ডাকলো, তোমার কি মনটা একটু নরম হয় নাই? আল্লাহ নবী বলেন, দাহিয়া রে, আল্লাহ তাআলা তোমার এই পাপটাও ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। দাহিয়াতুল কলবি এরকম গুনাহ করছে যে তার সন্তানকে জীবিত কবর দিছে। আল্লাহ রাসূলের কাছে এসে পূর্ণ ঘটনা বলার পরে রাসূল বললেন যে তুমি যেহেতু বেঈমান আছিলা, ইসলাম গ্রহণ করার কারণে আল্লাহ তাআলা তোমার পূর্বের গুনাহসমূহ ক্ষমা করে দিছে, তুমি যা পাপ করো না কেন। এইভাবে সাহাবায়ে কেরামরা যদি কোনো গুনাহ হয়ে যেত তো আল্লাহ তাআলার কাছে এমন খাঁটি ভাবে তওবা করত যে আল্লাহ তাআলা তাদের অতীতের গুনাহসমূহ ক্ষমা করে দিতেন। সুবহানাল্লাহ। তো আল্লাহ তাআলা মানুষকে যদি কোনো বান্দা সে কাফের থেকে মুসলমান হয় তাহলে আল্লাহ তাআলা তাদের পূর্বের গুনাহসমূহ ক্ষমা করে দেয়। দুই নম্বর হলো যদি কোনো বান্দা তওবা করে খাঁটিভাবে খালেসভাবে, তাহলে তার তওবাকে আল্লাহ তাআলা কবুল করেন এবং তার পূর্বের গুনাহসমূহকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। বলে সুবহানাল্লাহ। নবীর একজন সাহাবী সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার ভাই ছিলেন সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। হাদিস শরীফে এসেছে আল্লাহ রাসূল তাকে ভাই ভাই করে দিলেন। একজনের বাড়ি ছিল মদিনায়, আরেকজনের বাড়ি ছিল মক্কায়। তো আল্লাহ রাসূল তাদের দুইজনকে যখন ভাই ভাই করে দিলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছুদিন পরে তাবুকের যুদ্ধ আরম্ভ হলো। কিছুদিন পরে সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যুদ্ধের ময়দানে নিয়ে গেলেন। আর এদিকে সালাবাতুল আনসারীকে বললেন যে তুমি বাড়ির দায় দায়িত্ব গ্রহণ করো, তোমার উপর বাড়ির দায়িত্ব দেওয়া হলো যে তুমি বাড়ির মানুষদেরকে দেখাশোনা করবা। তো সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রাসূল যুদ্ধের ময়দানে নিয়ে চলে গেলেন, আর এদিকে সালাবাতুল আনসারীকে বাড়ির দায়িত্ব দিয়ে বুঝিয়ে রাখলেন। তো সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শয়তান এসে ধোঁকা দিল যে হে সালাবা, তোমার ভাই সাঈদের স্ত্রী বড় সুন্দরী, অনেক রূপবতী, তুমি তার ঘরের মধ্যে যাও। শয়তানের ধোঁকায় পড়ে, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে ওই সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তার ভাই সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরের মধ্যে গিয়ে ওনার স্ত্রীর হাতটা ধরলেন, তখন সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, এ সালাবাতুল আনসারী, তুমি কি তোমার ভাইয়ের আমানতের খেয়ানত করবা? তুমি কি তোমার ভাইয়ের আমানত রক্ষা করবে না? জাহান্নামের আগুনে তুমি জ্বলতে হবে, কিয়ামতের মাঠে তুমি কি জবাব দিবে? এই কথা বলার সাথে সাথে সালাবাতুল আনসারী বাড়ি থেকে বের হয়ে গেলেন আর জঙ্গলের দিকে দৌড়াইতেছে আর কান্না করতেছে আর বলতেছে, আল্লাহ আমাকে যদি তুমি ক্ষমা না করো আমি কার কাছে যাব, আমি কার দুয়ারে যাব? আয় আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন। এই বলে সালাবাতুল আনসারী জমিনে পড়ে গড়াগড়ি করে আর কান্না করে।
এদিকে তার ভাই সাঈদ যখন যুদ্ধের ময়দান থেকে বাড়িতে আসলো, তার স্ত্রীকে বলল, প্রাণের বিবি হে, তুমি বলো আমার ভাই সাঈদ সালাবা কোথায়? সাঈদ রাদিয়াল্লাহু তাআলার স্ত্রী বলেন, তোমার ভাই সালাবা কোথায় জানে চলে গেছে বাড়ি থেকে বের হয়ে। সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পূর্ণ ঘটনাটা বললেন। আর সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝতে পারলেন যে তার ভাই শয়তানের ধোকায় পড়ে এই কাজটা করে ফেলেছে।
10 মিনিট, 10 মিনিট পরে, 10 মিনিট পরে না।
সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ভাইকে খোঁজার জন্য গেলেন। খুঁজতে যখন আরম্ভ করলেন, রাস্তার মধ্যে দেখেন তার ভাই সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু জমিনে পড়ে কান্না করতেছে আর বলতেছে, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। তার ভাই সাঈদ বলে, এরে সালাবা, কে তুমি গুনাহ করেছো, অন্যায় করেছো, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাও। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি তুমি ক্ষমা চাও, আল্লাহ তাআলা তোমার গুনাহ সমূহকে ক্ষমা করে দিবেন। আল্লাহ হলো রহমানুর রহিম। তুমি যদি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাও, আল্লাহ তাআলা তোমার গুনাহ সমূহ ক্ষমা করে দিবেন। সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনে সালাবাতুল আনসারী বলেন, হে আমার ভাই সাঈদ, তুমি যদি আমাকে বাড়ির মধ্যে নিতে হয়, অপমানিত গোলামের ন্যায় টেনে টেনে নিতে হবে, আর না হয় আমি বাড়ির মধ্যে যাব না। সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বাধ্য হইয়া ওনার ভাই সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর রশি হাত বেঁধে, কাঁধের মধ্যে বেঁধে অপমানিত গোলামের মতো টেনে টেনে বাড়িতে নিয়ে যায়। বাড়িতে নিয়ে যাওয়ার সময় বাড়িতে যখন নিয়ে যাবে, এমন সময় বলেন, এরে ভাই সাঈদ, আমাকে বাড়ির মধ্যে নেওয়ার আগে আবু বকরের দরবারে নিয়ে চলো, আবু বকরকে জিজ্ঞাসা করব আমার মতো গুনাহগারকে আল্লাহ তাআলা ক্ষমা করবেন কিনা। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যাওয়ার পরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এ সালাবা, তোমাকে নবীজি আমানত দিয়েছিল, তুমি আমানতের খেয়ানত করেছো, তুমি আমার দরবার থেকে বের হয়ে যাও, আমি তোমার ব্যাপারে কোনো ফয়সালা করতে পারবো না। আবু বকরের দরবার থেকে বের হইয়া রাস্তায় গিয়া বলে, ভাই সাঈদ, আবু বকর আমাকে বিদায় করে দিয়েছে, আমার কিন্তু কষ্ট লাগে নাই, আমার কিন্তু দুঃখ হয় নাই, আমাকে নিয়ে চলো উমরের দরবারে, আমি উমরকে জিজ্ঞাসা করব, উমর রাদিয়াল্লাহু তাআলাকে জিজ্ঞাসা করব আমার মতো গুনাহগারকে আল্লাহ তাআলা ক্ষমা করবেন কিনা। উমর রাদিয়াল্লাহু তাআলার কাছে যাওয়ার পরে উমর রাদিয়াল্লাহু তাআলা ছিলেন গরম মেজাজের লোক। উমরের কাছে যাওয়ার পরে বললেন, এ সালাবা, তুমি কেন আমানতের খেয়ানত করেছো? তুমি আমার কাছে কোনো সুযোগ নাই ক্ষমা চাওয়ার, তুমি আমার দরবার থেকে বের হয়ে যাও। রাস্তায় গিয়ে বলে, ভাই আবু বকর বিদায় করে দিয়েছে, আমি কিন্তু নিরাশ হই নাই। ওমর আমাকে বিদায় করে দিয়েছে, আমি কিন্তু নিরাশ হই নাই। আমাকে নিয়ে চলো আলীর দরবারে, আলীকে জিজ্ঞাসা করব আমার মতো গুনাহগারকে আল্লাহ ক্ষমা করবেন কিনা। আলী রাদিয়াল্লাহু তাআলার কাছে যাওয়ার পরে আলী রাদিয়াল্লাহু তাআলাকে কথা শোনাই দিলেন। রাস্তায় গিয়ে বলে, ভাই সাইদ, আবু বকর বিদায় করে দিয়েছে, আমি কিন্তু নিরাশ হই নাই। উমর আমাকে বিদায় করে দিয়েছে, আমি কিন্তু নিরাশ হই নাই। আমাকে আলী বিদায় করে দিয়েছে, আমি কিন্তু নিরাশ হই নাই। আমার মনের একটা তামান্না ছিল, মনের একটা আশা ছিল যে রাসূল কথাটা শোনার আগে সাহাবায়ে কেরামের মাধ্যমে আমি সমস্যার সমাধান করা, কিন্তু সাহাবায়ে কেরামের মধ্যে আমার সমস্যার সমাধান হলো না। আমাকে নিয়ে চলো বিশ্ব নবীর দরবারে, আল্লাহ নবীকে জিজ্ঞাসা করব আমার মতো গুনাহগারকে আল্লাহ ক্ষমা করবেন কিনা। আল্লাহ রাসূলের দরবারে যাওয়ার পরে রাসূল বলেন, এ সালাবা, তুমি কেন আমানতের খেয়ানত করেছো? তুমি কেন এমন জঘন্য অপরাধ করেছো? আমি রাসূল তোমাকে বাড়ির আমানত দিয়েছিলাম, আমি রাসূল তোমাকে বলেছিলাম যে তুমি বাড়ির দায়িত্ব গ্রহণ করো, কিন্তু শয়তানের ধোকায় পড়ে কেন এমন কাজ করছো? আমার বাড়ি থেকে বের হয়ে যাও। রাস্তায় গিয়ে বলে, ভাই রশি ছেড়ে দে, আর আমি মক্কার জমিনে থাকতে চাই না। গেছে আকাশের নিচে জমিনের উপরে আমার মতো গুনাহগার আর কেউ হতে পারে না। এদিকে তার মেয়ে খামসানা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি বলেন, আব্বা গো, ঘুরে ঘুরে দেখেছি আবু বকর তোমার প্রতি নারাজ, উমরও তোমার প্রতি নারাজ, আলীও তোমার প্রতি নারাজ, এমনকি বিশ্ব নবী পর্যন্ত তোমার প্রতি নারাজ হয়ে গেছে। ওগো আব্বা, তুমি আমার কথাটা শুনো, যদি সাহাবায়ে কেরাম খুশি না হয় আর নবীজি যদি খুশি না হয় তাহলে আমি তোমাকে আব্বা বলে স্বীকার করব না। এই বলে তার মেয়েটাও চলে গেলেন। এবার তিনি কান্দেন, প্রভু হে, আবু বকরের দরবারে গিয়েছি, আবু বকর আমাকে বিদায় করে দিয়েছে, উমরের দরবারে গিয়েছি, উমরও আমাকে বিদায় করে দিয়েছে, আলীর দরবারে গিয়েছি, আলীও আমাকে বিদায় করে দিয়েছে, এমনকি বিশ্ব নবীর দরবারে গিয়েছি, আল্লাহর নবী আমাকে বিদায় করে দিয়েছে। এ প্রভু, দুনিয়াতে দেখেছি মা তার সন্তানকে বলতে পারে না। সন্তান যদি কোনো অপরাধ করে, বাড়ির মধ্যে যদি তার বাবা জায়গা না দেয়, তার ভাই যদি জায়গা না দেয়, কিন্তু মা তার সন্তানকে জায়গা দেয়। মা পেছনের দরজাটা খোলা রেখে তার সন্তানকে ঘরের মধ্যে এনে দেয়। কিন্তু আয় প্রভু, তুমি তো মা বাবার চাইতে কোটি কোটি গুণ বেশি দয়ালু। আল্লাহ, তুমি কি পারো না তোমার এই গুনাহগার বান্দাটাকে ক্ষমা করতে? তুমি কি পারো না তোমার এই নালায়েক বান্দাটাকে ক্ষমা করতে? তখন আল্লাহ তাআলা জিবরাইল পাঠিয়ে দিলেন। আল্লাহর নবীর কাছে যখন জিবরাইল আসলো, এসে বলে, ওগো নবীজি, এই মাখলুকগুলির মালিক কি আপনি না আল্লাহ? আল্লাহর নবী বলেন, মাখলুকগুলির মালিক হলো আল্লাহ। তাহলে আপনি সালাবাকে কেন বিদায় করলেন? সালাবার তামাম জীবনের গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়েছেন, আপনি কেন সালাবাকে বিদায় করে দিয়েছেন? আল্লাহর নবী বলেন, আবু বকর, আমার সালাবা কোথায় আছে একটু খোঁজ করে দেখো না। উমর দাঁড়ায় বলে, ইয়া রাসূলুল্লাহ, সালাবা আমার কাছে এসেছিল, আমিও এই দোষে দোষী, আমাকে অনুমতি দেন, আমিও সালাবাকে খুঁজতে যাব। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী আমাকেও আপনি অনুমতি দেন, আমিও যাব। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি মুরব্বী সাহাবী, আমাকে অনুমতি দেন। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা যখন ইসলাম গ্রহণ করেন, ওনার বয়স ছিল 120, ওনার ইন্তেকালের বয়স হয়েছিল 350 বছর। উম্মতের মধ্যে আর এমন হায়াত কেউ পাবে কিনা সন্দেহ আছে, কিন্তু সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ তাআলা এই পরিমাণ হায়াত দিয়েছিল। আল্লাহ রাসূলের আদেশে চারজন সাহাবী সালাবাতুল আনসারীকে খোঁজার জন্য গেলেন। খুঁজতে খুঁজতে দেখে জঙ্গলের মধ্যে লোকেরা ক্ষেত খামারের মধ্যে কাজ করতেছে। সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলাকে খোঁজার জন্য যখন সাহাবায়ে কেরাম একটা লোককে জিজ্ঞাসা করলেন, এ তোমাদের মধ্যে কি সালাবা নামে কেউ আছে কিনা? আল্লাহ তাআলার ভয়, আযাবের ভয়ে কান্না করে, জাহান্নামের ভয়ে কান্না করে। লোকেরা বলে যে সালাবা নামে কোনো লোক চিনি না, কিন্তু তোমাদের লোকটার সন্ধান কি? বলে জাহান্নামের ভয়ে কান্দে, জাহান্নামের আযাবের ভয়ে কান্দে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী বলেন যে হ্যাঁ, এমন এক লোক তোমরা কি দেখেছো? তখন লোকেরা বলে যে এমন কোন লোক দেখি নাই, তবে আমরা যখন ঘুমিয়ে যাই পাহাড়ের ওই চূড়া থেকে গুনগুন সুরে একটা লোক কান্না করে, তার কান্নার আওয়াজে আমাদের বস্তিদের শিশুদের ঘুম ভেঙে যায়, তারা ঘুমাইতে পারে না। তখন সাহাবায়ে কেরাম বুঝতে পারলে আমাদের সালাবাই মনে হয় হবে। তখন তারা খোঁজার জন্য চলে গেলে। খুঁজতে খুঁজতে গিয়ে দেখে সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেজদায় পড়ে কান্না করতেছে। সুবহানাল্লাহ, সেজদার মধ্যে পড়ে কান্না করতেছে। তখন আবু বকর বলেন, এ সালাবা, তুমি উঠাও, মাথা উঠাও, আল্লাহ তাআলা তোমার গুনাহসমূহ ক্ষমা করে দিয়েছে। তখন সালাবা রাদিয়াল্লাহু তাআলা বলে, অন্ধকারের মধ্যে চেনা যায় না লোক, কিন্তু তোমার কণ্ঠ শুনে বলছি তুমি আবু বকর। শুনে রাখো আবু বকর, তোমার কথায় আমি যাব না, কারণ তুমি তোমার দরবারে আমি গিয়েছিলাম, আমি সালাবাকে তুমি বিদায় করে দিয়েছো। তখন উমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, হে সালাবা, মাথা উঠাও, তোমার তামাম জীবনের গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। তো সাহাবায়ে কেরামরা যদি কোনো গুনাহ হয়ে যেত, তারা এরকম ভাবে খাঁটি তওবা করতেন, তারা আল্লাহকে খুশি করতেন, সাহাবায়ে কেরামকে খুশি করতেন, রাসূলকে খুশি করতেন, আল্লাহর আরশ পর্যন্ত খুশি হয়ে যেত। তো আল্লাহ তাআলা সাহাবায়ে কেরামের মধ্যে এমন এমন একটা মর্যাদা দান করেছে যে তারা যদি কোনো গুনাহ করত তো গুনাহ করার সাথে সাথে তারা আল্লাহ তাআলার কাছে তওবা করত। ঠিক তেমনিভাবে কোনো মানুষ যদি খাঁটিভাবে খালেসভাবে ইখলাসের সাথে তওবা করে, আল্লাহ তাআলা তার তওবাকে কবুল করে তার তামাম জীবনের গুনাহ মাফ করে দিবে। এটা হলো 2 নম্বর বিষয়। 1 নম্বর হলো কোনো কাফের যদি মুসলমান হয়, আল্লাহ তাআলা তার তামাম জীবনের গুনাহ মাফ করে দেয়। আর যদি কোনো মুমিন ব্যক্তি গুনাহ করার কারণে তওবা করে, তখন আল্লাহ তাআলা তার গুনাহ সমূহকে ক্ষমা করে দেন। আল্লাহ তাআলা আমাদেরকে খাঁটিভাবে খালেসভাবে আল্লাহ তাআলার হুকুম আহকাম এবং নবীজির তরিকায় চলার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।